তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইভাপোরেটরে আসার পর কিভাবে এটা বরফ জমে যাচ্ছে, ঠিক আছে? তার মানে আমাদের একটি demo fridge already completed. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি জুয়েল মিয়া। Learning Engineering ইনস্টিটিউটে আমরা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনের একটা কোর্স করতে আসলাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু সংখ্যক জিনিস নিয়ে এখানে আছি। আজকে আমাদের ক্লাস ছিল হচ্ছে কিভাবে একটা রেফ্রিজারেশনের একটা ডেমো ফ্রিজ তৈরি করা যায়। তো ইতিমধ্যে আমরা ডেমো ফ্রিজটা কমপ্লিট করে ফেলছি। তো প্রথমত হচ্ছে আমাদের ফ্রিজের চারটা উপাদানের মধ্যে, প্রধান উপাদানের মধ্যে প্রথমত হচ্ছে কম্প্রেসার, তারপর কন্ডেন্সার, ক্যাপিলারি টিউব এবং ইভাপোরেটর। তো কম্প্রেসার থেকে প্রথমত গ্যাস সংকুচিত হয়ে এটা কন্ডেন্সারে যায়। কন্ডেন্সার তাপটাকে বর্জন করে দেয় এবং গ্যাসটাকে লিকুইডে পরিণত করে। লিকুইডে পরিণত করার পর ক্যাপিলারি টিউব দিয়ে এদিক ধীরে ধীরে আসে, আর এখানে চাপটা কমে যায়, চাপ কমে যায়, ধীরে ধীরে ঠান্ডা হওয়া শুরু করে। ঠান্ডা হয়ে এটা ক্যাপিলারি টিউবে আসে আর ইভাপোরেটরে আসে, সরি ইভাপোরেটরে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইভাপোরেটরে আসার পর কিভাবে এটা বরফ জমে যাচ্ছে, ঠিক আছে? তার মানে আমাদের একটি ডেমো ফ্রিজ অলরেডি কমপ্লিটেড, ঠিক আছে? এখন যদি আমরা এটার আশেপাশে ককশিট দিয়ে দিই, এমনকি কিছু এখানে কাঁচামাল বা কোনো কিছু রাখি, তাহলে অবশ্যই এগুলো ঠান্ডা হয়ে যাবে, কারণ আমাদের ফ্রিজটা এখানে কমপ্লিট। তো এখানে একটা বিষয় হচ্ছে, আপনি যখন একটা কম্প্রেসারের ভেতরে কি থাকে আমরা অনেকেই জানি না, এটার ভেতরে থাকে হচ্ছে গ্যাস এবং তরল পদার্থ, ঠিক আছে? হ্যাঁ, একটা তৈল থাকে, যাই হোক। তারপর হচ্ছে গ্যাসটা আমরা কিভাবে এখানে সংকোচন করব, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্যাস, হ্যাঁ, ছয় ছয় একটা গ্যাস। তো এই গ্যাসটা আমরা পরিমাণ মতো, কারণ আমাদের যেহেতু এখানে ফ্রিজটা ছোট একটা আইটেম, সেক্ষেত্রে আমরা পরিমাণ মতো এখানে আমাদের গ্যাস দেওয়া হয়েছে। তো গ্যাসটা আমরা কিভাবে চার্জ করব, ঠিক আছে? তো আমি প্রথমেই বলছিলাম যে কম্প্রেসারের তিনটা লাইন থাকে, একটা হচ্ছে সাকশন, একটা হচ্ছে ডিসচার্জ, আর একটা হচ্ছে সার্ভিস। তো আমরা সার্ভিস লাইনটা দিয়ে আমরা গ্যাসটা সংকোচন করব, আমরা গ্যাসটা হচ্ছে কম্প্রেসারের ভেতরে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমরা কিভাবে গ্যাসটা এখানে আমরা চার্জ করছি, ঠিক আছে? তো গ্যাস ম্যানুয়াল দিয়ে আমরা গ্যাসটা চার্জ করছি। তো আশা করি আমাদের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।